সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটিতে আমি এক এমপ্লিফায়ার সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আসছি। তো এটি হচ্ছে স্পিকারগুলো, এমপ্লিফায়ার স্পিকার। তো সম্মানিত গাইস, আমি আপনাদেরকে বেশ কিছুদিন আগে দেখাইছিলাম যে এই এমপ্লিফায়ারটা কিভাবে তৈরি করতে হয় বা এটা টোটাল ট্রান্সফরমার কিভাবে বাঁধবেন। তো আপনাদের আমি আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে আপনার যে এই টোটাল ট্রান্সফরমারটা বাঁধার পরে কিভাবে এটার ভিতরে সেট আপ করবেন, আর এটা সাউন্ড টেস্ট করাইছিলাম। তো এটা সাউন্ড এতটাই অতিরিক্ত বেশি ছিল, এই যে দেখতে পাচ্ছেন যে আমার যে স্পিকারটা, এটার আউটপুট সাউন্ডটা এতটাই বেশি ছিল, আমার যে দুটো বারো ইঞ্চি স্পিকার ছিল দুটারই কিন্তু ইয়ে কয়েল কেটে গিয়েছিল। আমি অল্প সাউন্ড দিয়েছিলাম আপনাদেরকে জাস্ট খালি সাউন্ডটা টেস্ট করাবো বলে, তো কপিরাইট ক্লেম খাবো বলে আমি সাউন্ড অফ করে রাখছিলাম। আমি হালকা পাতলা যেটুকু সাউন্ড দিয়েছি, আমার স্পিকারটা কেটে গিয়েছে। মানে এটা কয়েলটা কিন্তু চার ইঞ্চি কয়েল ছিল, আমি পরে দেখেন কয়েলটা বের করেছি। তো এটা হচ্ছে আমাদের কয়েল, এটা হচ্ছে কয়েল। এই কয়েলটা এখানে ছিল লাগানো, আমি খুলছি, খুলে দেখছি যে এটার কি অবস্থা। তো এটার অবস্থা খুবই বাজে, উপর থেকে উপর থেকে কিছু পুড়ে গিয়েছিল, যার কারণে আমি খুলে রিপেয়ারিং করার চেষ্টা করেছিলাম। তো রিপেয়ারিং করলে কাজ হবে না, এটা কয়েলই পুরো চেঞ্জ করতে হবে। তো এটা হচ্ছে চার ইঞ্চি কয়েল ছিল, এই বারো ইঞ্চি স্পিকার চার ইঞ্চি কয়েল ছিল। তো এখন ইতিপূর্বে আমার এই যেখানকার যে ছোটো স্পিকারটা আছে সেটারও কিন্তু কয়েলটা কেটে গিয়েছে। এটা হচ্ছে দেড় ইঞ্চি, সরি দুই ইঞ্চি কয়েল। তো এটা আমি কয়েকবার আগে রিপেয়ারিং করছি, তো টিকে নাই, এখন আর টিকলো না। এটা আমার ট্রান্সফর্মার ইয়ে মেশিনটার অনেক শক্তি, যার কারণে এটা টিকে নাই। তো গাইস, এটা কিন্তু অনেক ভালো একটা ই ছিল, স্পিকার ছিল জেবিএল এর। তো এটার হচ্ছে পাঁচশো ওয়াট ছিল, পাঁচশো থেকে এক হাজার ওয়াট আমরা পেতাম, দেখুন এখানে লেখাই আছে। তো এটা কিন্তু পাঁচশো থেকে এক হাজার ওয়াট দেওয়া যেত। তো আমার এই স্পিকারটা মানে কেটে গেল, কিভাবে কাটলো কিছুই বুঝলাম না। তো সেটের অতিরিক্ত শক্তির কারণে। তো এর ইতিপূর্বে আমি আজ আরেকটি স্পিকার নিয়ে আসছি, তো এই স্পিকারটা আজকে লাগাবো। এটা এর ছিল বারো ইঞ্চি আর এটি হচ্ছে ষোলো ইঞ্চি স্পিকার। তো দেখতে পাচ্ছেন এটার ম্যাগনেটটা আগের সেটে, মানে এগুলো যেরকম ছোট স্পিকার, এটা কিন্তু অনেক হাই, অনেক বড়। তো আপনারা ক্যামেরায় এরকম দেখতে পাচ্ছেন, সঠিক বলতে পারছি না, কিন্তু এটা কিন্তু বেশ বড় ম্যাগনেট। দেখুন আমার হাতের মুঠোর মধ্যে আটতেছে না, এটা পুরো আটকে যাচ্ছে, তো এটা ইজিলি ধরা যাচ্ছে। আর এটার কথা বললামই না, এটা তো মনে করেন একদম লোকাল, একটা লোকাল প্রোডাক্ট, এটা তো কাটবে, এটা ইজিলি আমি জানতাম। তারপরেও আমি সম্মানিত গাইস আপনাদের সাউন্ড টেস্ট করতে গিয়ে আমার এই দুটো ক্ষতি হয়ে গিয়েছে, দুটো স্পিকার আমার কেটে গিয়েছে। তখন আগের ভিডিওতে আমি সাউন্ড টেস্টটা করতে গিয়ে আমার দুটো কেটেছে। তো সেটা বিষয় না গাইস, আপনাদের জন্য ভিডিও বানাই অবশ্যই। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের জন্য ভিডিও বানিয়ে আমার ক্ষতিটা হয়েছে, জাস্ট সাউন্ড টেস্টটা করতে গিয়ে। তো এখন আমি যে স্পিকারটা নিয়ে আসছি সেটা আমি আমি যে আগে যে একটি বক্সের কাভার তৈরি করছিলাম বারো ইঞ্চি স্পিকারের জন্য, তো সেটা আমি আজ কেটে দেখেন ষোলো ইঞ্চি স্পিকার বসানোর একটা বেস বানিয়েছি। এটা এখানে ষোলো ইঞ্চি আমার বড় স্পিকারটা বসাবো, আর ছোট স্পিকার যেগুলো আছে এখানে একটা নিউ একটা বসাবো। তো এখানে একটা ষোলো ইঞ্চি বসাবো, এরকম গ্রুপ করে কেটে এখানেও বসাবো। আর টু টুইটার দুটোই থাকবে, দুটো টুইটার থাকবে। আর সময় তো গাইস এই দুটো যে স্পিকারগুলো আছে, এই স্পিকারগুলো বাজানোর পর আশা করি এখন আর স্পিকার কাটবে না, কারণ যথেষ্ট বড় স্পিকার আমরা ব্যবহার করেছি, এটার অনেক শক্তি, ব্যাপক শক্তি স্পিকারটির। তো এটা কাটার কোনো সম্ভাবনা আমি দেখছি না। আর যদিও কাটে সময় তো গাইস, তাহলে আমাদের যে মেশিনটি আছে সেখান থেকে আমরা একটু রিয়াল ট্রান্সফরমারটা বাদ দিয়ে আর একটু নর্মাল ট্রান্সফরমার বাঁধবো। তা না হলে আমরা না হলে স্পিকার বাড়াতে হবে। সময় তো গাইস আমার হচ্ছে এরকম ষোলো ইঞ্চি চারটা স্পিকার বাজবে, ষোলো ইঞ্চি চারটা স্পিকার বাজবে এই মেশিনটিতে। যেখানকার যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে ষোলো ইঞ্চি চারটে স্পিকার বাজবে। তো সময় তো গাইস এটি হচ্ছে আমার নিজের জন্য আর কি, এটা কোনো কাস্টমারের জন্য না, এটা আমি নিজের মতো করে বানাইছিলাম, যার কারণে এটা যা আছে সবই মানে এক কথা যা আছে সবই মাল আছে, কোনো ফাঁকা নাই, এর ভিতরে কোনো ফাঁকা নাই। অনেক ঘিজিবিজি করে আমি পার্টসগুলো বসাইছি খুব কষ্টে, কিন্তু এটার ক্যাসিংটা লাগতো অনেক বড়, আপনার কি বলে আর কি, যেগুলো ভাড়া দেয় আর কি, সেগুলো বড় ক্যাসিং লাগতো। কিন্তু আমি সম্মিত গাইস যেটা আমি নিজেই ব্যবহার করবো, তাই আমি আর কি অতিরিক্ত টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন মনে করিনি। তো আমি এটার ভিতরে সেট আপ করছি, তারপরেও আমার কোনো রকম হামিং নাই, কিচ্ছু নাই, আমার সুন্দর সাউন্ড দিচ্ছে। একই তো কাজ, হয়তো বা একটু ক্যাসিংটা বড় হবে, একটু ছোট হবে এই। আর সময় তো গাইস এখানে কিন্তু এখানে চারটি ভলিউম আছে দেখতে পাচ্ছেন, মেন চারটি ভলিউম। আর এটি হচ্ছে ইকোর জন্য, ইকো যে মাইক্রো মাইক্রো মানে সাউন্ড যে আপনারা মাউথে কথা বলবেন সে মাউথের জন্য আর কি দুটো ভলিউম, একটা ভলিউম বাড়ায় আর কি সাউন্ড বাড়ায়, একটা হলো ইকোর জন্য, মানে এক কথা বারবার বারবার যে বলে সেই ইকো মেনটেন করে। তো এখানে দুটো মাউথ স্পিকার মাউথ ব্যবহার করতে পারবে, এখানে দুটো মাউথ ব্যবহার করতে পারবে। তো এখানে ডেলিভারি লাইটও আছে, ইউএসবিও আছে। তো ইউএসবি দিয়ে ব্লুটুথ, এটা ব্লুটুথ ইউএসবি, আপনারা ইউএসবি কেবল এবং কি ব্লুটুথ দুটোই চালাতে পারবেন। এছাড়াও সম্মানিত গাইস এখানে কিন্তু আমাদের পিন দিয়ে চালাতে পারবেন এবং কি মিক্সার দিয়েও চালাতে পারবেন, সব কিছু দিয়ে চালাতে পারবেন। এখানে একটি ফিউজও ব্যবহার করেছি, এছাড়াও দুটি cooling fan, high speed cooling fan ব্যবহার করেছি। তো হাই স্পিড কুলিং ফ্যান অবশ্যই আপনারা জানেন যে হাই স্পিড কুলিং ফ্যান কিন্তু নর্মাল কুলিং ফ্যানও পাওয়া যায়। তো এটার জন্য যেহেতু আমার অনেক ঘিজিবিজি মালামাল ছিল, যার কারণে আমি এটা হাই স্পিডই ব্যবহার করেছি। তো সময় তো গাইস এখানে এই যে এখানকার যে সাউন্ড সিস্টেমের যে জিনিসগুলো দেখতেছেন, তো এটা যে সাউন্ড সিস্টেমের যে সিস্টেমগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমি জাস্ট শখের বয়সে করি। সময় গাইস, এটা আমি কোনো ব্যবসার ক্ষেত্রে বা করি না, এটা নিজের জন্য জাস্ট শখের জন্য করি। আমার কিন্তু মূলত কাজ হচ্ছে, জানেন আমার এই চ্যানেলটি মূলত আমি এসি এবং কি ফ্রিজের ভিডিওগুলো ছাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু ফ্রিজ আছে, সেগুলো সবই কাজ চলতেছে। তো এটা হচ্ছে চেম্বারে কাজ চলতেছে, আর এটার গ্যাস চার্জ এবং কি ডাইনিং এর কাজ করতে হবে। তো গাইস, এগুলোর ভিডিও করে যখন কাজ করব সেগুলো আপনাদের দেখাবো পরবর্তীতে। আপাতত জাস্ট আমি আপনাদেরকে স্পিকারের ভিডিওটা দিলাম। তো সময় গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে RAC Today চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।